Hi guys, welcome to my channel doctor Jony channel. আজ আপনাদের সামনে নিয়ে আসলাম আমাদের শরীরে কোন লক্ষণ দেখা দিলে কোন পরীক্ষাটি করাবো এই বিষয়ে মূলত জ্ঞান অর্জনের জন্য বা ধারণা নেওয়ার জন্য আমাদের এই ভিডিওটি। প্রথমে আসি রক্ত পরীক্ষায় cbc কী জন্য করব, কোন লক্ষণ থাকলে পরে আমরা cbc পরীক্ষাটি করব। প্রথমেই জ্বর হলে কি কারণে হচ্ছে তার ধারণা নেওয়ার জন্য অনেক সময় ব্লাড কালচার করতে হয় বা cbc পরীক্ষা করতে হয়। দ্বিতীয়ত হচ্ছে শরীরে রক্তের পরিমাণ কেমন আছে জানার জন্য cbc পরীক্ষা করতে হয়। রক্তের ঘাটতি থাকলে সেটা আয়রন বা ভিটামিনের অভাবে হচ্ছে কিনা তা জানার জন্য cbc পরীক্ষা করতে হয়। শরীরে অ্যালার্জি কেমন তার ধারণা পাওয়ার জন্য cbc পরীক্ষা করা হয়। cbc পরীক্ষা যদি ইওসিনোফিল কাউন্ট বেশি থাকে তখন বোঝা যায় যে রক্তের সাথে অ্যালার্জি আছে কিনা। রক্তে ইনফেকশন বা প্রদাহ কেমন তার ধারণা পাওয়ার জন্য cbc করা হয়। রক্ত জমাট বাঁধার উপাদান কী পরিমাণ আছে তা জানার জন্য cbc পরীক্ষা করতে হয়। ব্লাড ক্যান্সার হয়েছে কিনা তার ব্যাপারে ধারণা পাওয়ার জন্য cbc পরীক্ষা করা হয়। এবার আসি আমরা প্রস্রাব পরীক্ষায়। কী জন্য আমরা প্রস্রাব পরীক্ষা করব, শরীরে কোন লক্ষণ থাকলে পরে প্রস্রাব পরীক্ষা করতে হবে। ইনফেকশন আছে কিনা, থাকলে সিভিয়ারিটি কত তা জানার জন্য মূলত ইউরিনারি বা প্রস্রাব টেস্ট করতে হয়। ডায়াবেটিস আছে কিনা এর ধারণা পাওয়ার জন্য ইউরিনারি বা প্রস্রাব পরীক্ষা করতে হয়। প্রোটিন যায় কিনা বা রক্ত যায় কিনা এর জন্য মূলত প্রস্রাব পরীক্ষা বা ইউরিনারি করতে হয়। কিডনিতে পাথর আছে কিনা এই ধারণা পাওয়ার জন্য প্রস্রাব পরীক্ষা করা হয়। এখন আসি রক্তর মাধ্যমে আরবিএস বা র্যান্ডম ব্লাড সুগার কী জন্য আমরা কোন লক্ষণ থাকলে পরে পরীক্ষা করব। ডায়াবেটিস আছে কিনা এর ধারণা পাওয়ার জন্য প্রাথমিক টেস্ট হিসেবে আরবিএস র্যান্ডম ব্লাড সুগার পরীক্ষাটি করা হয়। এরপর আসে সিরাম ক্রিয়েটিনাইন। সিরাম ক্রিয়েটিনাইন আমরা কী জন্য করব বা শরীরে কোন লক্ষণ থাকলে করব। যেই সব রোগীর কিডনির সমস্যা হতে পারে বলে ধারণা করা হয় এ টেস্ট তাদের করা হয় সিরাম ক্রিয়েটিনাইন। প্রেশার ও ডায়াবেটিস রোগীর জন্য বাধ্যতামূলক এই সিরাম ক্রিয়েটিনাইন টেস্ট করতে হয়। ব্যথার ওষুধ দেওয়ার আগে অবশ্যই সিরাম ক্রিয়েটিনাইন পরীক্ষা করতে হয়। সিরাম ক্রিয়েটিনাইন মূলত কিডনির একটি পরীক্ষা, এটা রক্ত নিয়ে করা হয় আর কি। আর কিডনি কতটুকু ড্যামেজ বা কতটুকু ভালো আছে ধারণা পাওয়ার জন্য সিরাম ক্রিয়েটিনাইন করতে হয়। এবার আসি লিপিড প্রোফাইল। রক্তের লিপিড প্রোফাইল আমরা কি জন্য করব? রক্তের চর্বির পরিমাণ বোঝার জন্য এটা করা হয়। হার্টে প্যানক্রিয়াটাইটিস রোগীর জন্য এটা খুবই জরুরি, মানে শরীরে আপনার কতটুকু চর্বি জমেছে, বেশি না কম না ঠিক আছে, এর ধারণা পাওয়ার জন্য মূলত লিপিড প্রোফাইলটা করা হয়। এরপর আছে রক্তের সিরাম বিলিরুবিন টেস্ট। এটা কি জন্য করব? জন্ডিস আছে কিনা দেখা হয়, একদম প্রাথমিক টেস্ট। জন্ডিস হয়ে গেলে আরও টেস্ট করতে হয়, এটি প্রাথমিক ধারণার জন্য সিরাম বিলিরুবিন মূলত করা হয়। এরপর লাস্ট স্টেপ হচ্ছে এসজিপিটি বা এসজিওটি।
রক্তের একটি পরীক্ষা। লিভারের কন্ডিশন বোঝার জন্য এটা করা হয়। লিভার কতটুকু এনজাইম উৎপন্ন করছে তা দেখা হয় আর কি এই SGPT বা SGOTর মাধ্যমে। রক্তের আরেকটি টেস্ট সেরাম ইলেকট্রোলাইট, এটাকে আমরা কি জন্য করব? রক্তে খনিজের পরিমাণ জানার জন্য এটা করা হয়। শরীর দুর্বল লাগলে, বেশি বেশি বমি হলে বা ডায়রিয়া, এসব ক্ষেত্রে পরীক্ষা করা হয়। HBsAg কী জন্য করা হয়? জন্ডিস এবং লিভারের কন্ডিশন বোঝার জন্য এই পরীক্ষা করা হয়। HbA1c কী জন্য করা হয়? ডায়াবেটিস বা রক্তে গ্লুকোজ নির্ণয়ের জন্য এই HbA1c পরীক্ষা করা হয়। সেরাম ইউরিক অ্যাসিড কিডনির কার্যক্ষমতা নির্ণয় করার জন্য এই পরীক্ষা দেওয়া হয় বা করা হয়। LFT test লিভারের সমস্যা বুঝতে এ পরীক্ষা করতে হয়। BTCT test রক্তরোগের ব্যাপারে ধারণা পাওয়া যায় এই বিটিসিটির মাধ্যমে। বায়া টেস্ট সার্ভিক্সের ইনফেকশন বা ক্যান্সারের নির্ণয়ের জন্য এই বায়া টেস্ট পরীক্ষাটি মূলত করা হয়। TSH এটা মূলত হরমোন একটি পরীক্ষা, থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এই পরীক্ষা হরমোন নির্ণয়ের জন্য করা হয়। তো আমাদের ছিল এই পর্যন্তই আজকেকার মূল ভিডিও। এর পরবর্তীতে আরও এই রক্তরোগ সম্বন্ধে বা রক্তের পরীক্ষা সম্বন্ধে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো। আমাদের অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।